ও আমার উম্মত, তাদের অন্তর হবে হিংস্র, মুখের কথা হবে নবীদের মতো, এবং তাদের কাজ কাম, তাদের কাজকর্ম এগুলো হবে ফেরাউনের মতো। বলি নাউজুবিল্লাহ। আমরা যদি আমাদের সমাজে দেখি, বড় আফসোস লাগে। আজকে আজকে আগস্টের এক তারিখ, গত বছর এমন দিন আমাদের উপর কিরকম অবস্থা গিয়েছে আমরা সবাই জানি, দেশের কি অবস্থা ছিল, সেই অবস্থার পরিবর্তন হয়েছে, পরিবেশের পরিবর্তন হয়েছে। আমরা বড় আশা করেছিলাম যে না, আমরা মনে হয় একটা নতুন একটা দেশ আমরা উপহার পাচ্ছি, আমাদের সব কিছু সুন্দরভাবে চলবে। কিন্তু আমরা বড় দুর্ভাগ্যের সাথে দেখতে পাচ্ছি, যারা গত বছর আমাদেরকে মিষ্টি কথা বলেছিল, যারা গত বছর আমাদেরকে সুন্দর কথা বলেছিল, কেন জানি তাদের সাথে এই হাদিসের সাথে মিলে যাচ্ছে যে তাদের অন্তরগুলো হচ্ছে হিংস্র, মুখের ভাষা হচ্ছে নবীদের মতো, তাদের কাজ হচ্ছে ফেরাউনের মতো। আজকে আমরা আমাদের সমাজের দিকে লক্ষ্য করলে দেখতে পাই, ওই মিষ্টি ভাষার মানুষগুলো মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু তারা রাস্তাঘাটে চাঁদাবাজি করতেছে, ব্যবসায়ীদের ব্যবসায়ী মানুষদেরকে পাথর দিয়ে হত্যা করতেছে, রাস্তাঘাটে মারামারি হানাহানি করতেছে, চাঁদাবাজি টেন্ডারবাজি করতেছে। বিগত আমলে যা ছিল এক বছর না যেতে সবকিছু আবার আমাদের উপর চলে এসেছে, বরঞ্চ আরো কঠিন অবস্থা তৈরি হয়ে গেছে বলি নাউজুবিল্লাহ। তাহলে পেয়ারা হাজরিন, বড় আফসোস, আফসোসের সাথে বলতে হয় যে আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস কেন জানে আমাদের সাথে একেবারে একশোতে একশো মিলে যাচ্ছে। ফেরাউন যেরকম বলেছে যে আমি একেবারে চিরস্থায়ী, আমাকে কেউ মারতে পারবে না, কেউ ধরতে পারবে না, আনা রব্বুকুমুল আলা, আমার থেকে বড় কোনো প্রভু নাই, আমার থেকে বড় কোনো কেউ নাই, আমি তোমাদের প্রভু, এরকম বলেছিল এবং নিজের উপর ফখর করেছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে পানির মধ্যে, লবণ পানির মধ্যে ডুবিয়ে মেরেছেন নীল নদের মধ্যে। তো আমাদের সমাজে আমরা এখন বর্তমানে এমন অনেক মানুষকে দেখতে পাচ্ছি যে তারা অতি সত্বর নিজেদেরকে ফেরাউন মনে করতেছে, অতি সত্বর তাদের কার্যক্রম, তাদের হাবভাব, তাদের চালচলন, তাদের মানুষের সাথে তাদের মিলামেশা, এগুলো দেখে মনে হয় তারা এক একটা ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন এইসব বান্দা থেকে আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। এরপরে আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন প্রকারের মানুষ জাহান্নামে যাবে, তিন প্রকারের মানুষের জন্য জাহান্নাম অবধারিত। ইয়া রাসূলুল্লাহ, এগুলা কে কে? আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইমামুল জাইর, যেটা আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি, জালেম শাসক, পাপিষ্ঠ শাসক, তার জন্য জাহান্নাম অবধারিত।
আমরা বড় আফসোসের সাথে এখন লক্ষ্য করতেছি যে এক জালেম যায় আরেক জালেম আসে, মুসলিমের জন্য কেউ কথা বলে না, বরঞ্চ কে কার থেকে বড় জালেম হতে পারে, কে কার থেকে বড় জালেম সাজতে পারে, কে কার থেকে বড় জুলুম করতে পারে। আমাদের দেশে কেন জানি এটার প্রতিযোগিতা হয়। মুসলিমের মুসলিমকে রেহাই দেওয়ার জন্যে, মুসলিমের পক্ষে কথা বলার জন্য কোনো মানুষ তৈরি হয় না। সেজন্য আল্লাহর প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? সালাসাতুন ফিন্নার, তিন প্রকারের বান্দার জন্য জাহান্নাম অবধারিত। এক নম্বর আল ইমামুল জাইর, জালেম শাসক। দুই নম্বর ওয়াল আলিমুল কাযযাব, যারা মিথ্যাবাদী আলেম। এরপরে তিন নম্বর হচ্ছে ওয়াশ শাইখুজ জানি, তথা যারা বুড়া বয়সে বুড়া বয়সে যারা জানা করে তাদের জন্য জাহান্নাম অবধারিত। তিন প্রকারের মানুষ: জালেম শাসক, মিথ্যাবাদী আলেম এবং বৃদ্ধ জানাকারী। এই তিন প্রকার মানুষের জন্য জাহান্নাম অবধারিত বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইসব খারাপি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলি আমিন। এখন আসেন পেয়ারা হাজরিন, আমরা একটু কোরআন হাদিস থেকে আরেকটু জানার চেষ্টা করি যে যারা আমাদের সমাজে ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতা পেলেই জালেম, এই মজলুম থেকে জালেম হয়ে যায়, ক্ষমতা পেলেই মজলুমের উপর জুলুম করে, মানুষের ধন সম্পদকে লুণ্ঠন করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, তাদের ব্যাপারে কোরআন হাদিস কি বলছে, আল্লাহ এবং তার রসুল কি বলছেন আমরা একটু দেখি। সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। বান্দারে খবরদার, সীমা লঙ্ঘন করিও না, সীমা অতিক্রম করিও না, জালেম হইও না, মানুষের উপর জুলুম করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় যারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করে, দুনিয়াতে যারা জোর জুলুম করে, দুনিয়াতে যারা পাপাচার করে, দুনিয়াতে যারা মানুষের উপর অন্যায় অত্যাচার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন। তা আল্লাহ যাকে পছন্দ করে না তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন দুলা সাজিয়ে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। এরকম আল্লাহ যাকে পছন্দ করে না তার জন্য তো জান্নাত হারাম। এই দুনিয়ার ধন সম্পদ দিয়ে কি করবেন? অন্যায়ভাবে একজন আরেকজনের ধন সম্পদ লুণ্ঠন করিও না। কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের দেশে তো অন্যায়ভাবে ধন সম্পদ লুণ্ঠন হচ্ছে তো হচ্ছে, চাঁদাবাজি টেন্ডারবাজি হচ্ছে তো হচ্ছে, চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে একজন মানুষকে জলজ্যান্তভাবে অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা হচ্ছে, বলি নাউজুবিল্লাহ।
তাহলে এগুলোর কি হিসাব করবেন, কি বিচার করবেন? পেয়ারা হাজরিন, যেখানে একটু আগে আমি একটু তারপরে মাসালাটা বলি, আপনাদের জন্য বোঝাটা সহজ হবে। ইসলামে বিভিন্ন বিধান আছে, তার মধ্যে একটা বিধান হচ্ছে পাথর মেরে হত্যা করা। কখন? যদি কেউ জেনা করে, বিবাহ পরবর্তী কোনো বুড়া মানুষ যদি জেনা করে, কোনো বিবাহিত মানুষ যদি জেনা করে, তাকে কোমর পর্যন্ত গাড়তে হবে, গাড়ার পরে তাকে পাথর মেরে হত্যা করতে হবে। এটা হচ্ছে ইসলামিক বিধান। কিন্তু আমরা দেখতে পাই আমাদের দেশে চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে ব্যবসায়ীকে হত্যা করা হয় বলে নাউজুবিল্লাহ। তাহলে কাল কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে কি জবাব দিবেন? এগুলোর জন্য আপনি যদি মনে করেন না যিনি হত্যা করেছে, যে হত্যা করেছে সে দায়ী, না, আমরাও দায়ী, কারণ আমরা এগুলোর প্রতিবাদ করতেছি না। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, মানুষকে সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা আমার আপনার সবার জিম্মাদারি, সবার দায়। সেজন্য আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলছেন, আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল। আপনি আমি যে জায়গায় আছি, যে স্থানে আছি, প্রত্যেক স্থানে আমরা সবাই দায়িত্বশীল। আল্লাহ আমাদের আপন আপন স্থান থেকে জিজ্ঞেস করবে, বান্দারে তুমি প্রশাসনের মধ্যে ছিলে, তুমি কি করেছো? তুমি সাধারণ নাগরিক ছিলে, তুমি কি করেছো? তোমার ঘরের মধ্যে তোমার সন্তান অপরাধ করেছে, তুমি কি করেছো? এলাকার ছেলেরা অপরাধ করেছে, তুমি কি করেছো? আমি আপনি আমাদের সবাইকে আল্লাহ জিজ্ঞেস করবে। আমরা সবাই দায়িত্বশীল। এখানে সবাই আমরা একটা, আমাদের দেশে যদি একটা ধর্ষণ হয়, একটা খুন হয়, একটা গুম হয়, একটা চাঁদাবাজি হয়, একটা টেন্ডারবাজি হয়, আমাদের দেশে যদি একটা অন্তত সিঙ্গেল দৈনিক যদি একটা অন্যায় হয়, এই একটা অন্যায়ের জন্যে যে অন্যায় করেছে সে যেরকম অপরাধী, আমরা দেশের মানুষ হিসেবে আমরাও অপরাধী। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারা তোমরা কি করছো? আমি আল্লাহর বিধান তোমরা বাস্তবায়ন করো নাই কেন? আমরা কি জবাব দিব? সেজন্য অনুরোধ করবো পেয়ারা হাজরিন, আমরা আমাদের যারা যারা স্থান থেকে যারা যারা শক্তি অনুযায়ী আমরা যেন আমাদের জালেমদেরকে প্রতিরোধ করার চেষ্টা করি, মুসলিমের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করি। যারা সমাজে চাঁদাবাজি টেন্ডারবাজি করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা তাদের কাছ থেকে আশ্রয় চাই এবং আমাদের সমাজে সত্য অবস্থান আমরা যেন তৈরি করতে পারি। আমাদের আগামীর প্রতিনিধি যারা হবে তাদেরকে যেন যোগ্য আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধি যেন আমরা তৈরি করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। পেয়ারা হাজরিন, আর কয়েকটা হাদিস আমরা যদি দেখি, দেখেন আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আয-যুলমু জুলমু আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহর প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে কত সুন্দর করে বলছেন, বান্দারে, তুমি মানুষের উপর জুলুম করো, তুমি মানুষের উপর অত্যাচার করো, তুমি মানুষের উপর নিজের ক্ষমতা দেখাও, ক্ষমতার দাপট দেখে চাঁদাবাজি করো, টেন্ডারবাজি করো, খবরদার, আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। তুমি দুনিয়াতে মানুষের উপর জুলুম করবে, তুমি দুনিয়াতে মানুষের উপর অত্যাচার করবে, তুমি দুনিয়াতে মানুষের উপর চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, এবং এটা করে তুমি পার পেয়ে যাবে এটা ভাবিও না। তুমি দুনিয়াতে মানুষের উপর জুলুম করবে, এই জুলুমটা কিয়ামতের ময়দানে তোমার উপর জুলুমাত হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্ধকার জাহান্নামের মধ্যে নিমজ্জিত করে দিবেন। বলি নাউজুবিল্লাহ। আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। তুমি দুনিয়াতে জালেম হবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অন্ধকার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এরপরে আল্লাহর প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ও দুনিয়ার মানুষ, তুমি মনে করতেছো দুনিয়াতে তুমি চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, আমরা তো এই কয়েকদিন আগে নিউজও দেখলাম যে একজন সমন্বয়ক যে ধরা পড়েছে চাঁদাবাজির কারণে, তার ঘরে এক সময় চাল দিয়ে পানি পড়তো, রিক্সাওয়ালার সন্তান, ওই সন্তান এখন পাকা বিল্ডিং বানতেছে, ওই ছেলে এখন পাকা বিল্ডিং বানতেছে। তার সেই শহরে যে রুমের মধ্যে থাকতো তার রুম থেকে কয়েক কোটি টাকার চেক উদ্ধার হয়েছে। তাহলে ওই ছেলে পাকা বিল্ডিং বানতেছে। আল্লাহর প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, খবরদার, যে শরীর হারাম দিয়ে তৈরি হয়, হারাম দিয়ে গঠিত হয়, যে শরীরের মধ্যে হারাম ঢুকে ওই শরীর কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে না। ওই শরীরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে অবধারিত করে দিয়েছেন। বলি নাউজুবিল্লাহ। আপনি হয়তো বা এসি রুমে থাকবেন, হয়তো বা দুনিয়ার বিশ চল্লিশ বছর আরামে কাটাবেন, তারপর তারপর আপনার ঠিকানা কোথায়? সেজন্য পেয়ারা হাজরিন, একটা হাদিস সবসময় মনে রাখবেন। এই আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে পুত পবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন নিজে পুত পবিত্র। আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিসকে আল্লাহ গ্রহণ করে না। অনেকে দেখবেন মাশাআল্লাহ অনেক বড় দানবীর, চাঁদাবাজি টেন্ডারবাজি করে কোটি কোটি টাকা ইনকাম করেছে, এদিকে মসজিদে দিচ্ছে, এদিকে মাহফিলে দিচ্ছে, এদিকে মাজারে দিচ্ছে। ওমা মাশাআল্লাহ, আমরা তো তাদেরকে বলি মাশাআল্লাহ অনেক বড় দানবীর, এগুলো তার কোনো কাজে আসবে না। আল্লাহর প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ পুত পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া অপবিত্র গ্রহণ করে না। হারাম, যে বান্দা হারাম ইনকাম করেছে ওগুলা কি পবিত্র নাকি অপবিত্র?
তো এই অপবিত্র দান, অপবিত্র টাকা থেকে মসজিদ বানিয়ে দেওয়া, মাজার বানিয়ে দেওয়া, দান সাদকা করা, এই গরিব দুঃখীর উপকার করা, এগুলো আল্লাহ কবুল করবে না। সেজন্য আরেকটা হাদিস সারা জীবন মনে রাখবেন, যে যেই জায়গায় আছেন, আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে জিজ্ঞেস করলেন, মানিল মুফলিস, সাহাবীরে দেখি বলো তো মুফলিস কে, অসহায় কে? তখন সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা নাই, যার ধন দৌলত নাই, যার গাড়ি বাড়ি নাই, ওই বান্দা অসহায়। আল্লাহ রাসূল বলতেছে, নয়, ওই বান্দা অসহায় নয়, ভালো করে শুনে রাখো, মুফলিস অসহায় ওই বান্দা কিয়ামতের ময়দানে যখন উঠবে, দেখবে ওই বান্দা হজ করেছে, হজের সওয়াব, যাকাত দিয়েছে, যাকাতের সওয়াব, দান সাদকা করেছে, দান সাদকার সওয়াব, গরিব দুঃখীর উপকার করেছে, উপকারের সওয়াব, মাশাআল্লাহ বিশাল বিশাল সওয়াবের পাহাড়। ওই বান্দা জান্নাতে চলে যাবে। কিন্তু জান্নাতে যাওয়ার সময় জান্নাতের মাঝখানে কিছু বান্দা এসে দাঁড়ায় যাবে, এসে বলবে, আল্লাহ তার ব্যাপারে আমাদের কিছু অবজেকশন আছে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারে কি অবজেকশন? তখন ওই বান্দারা বলবে, আল্লাহ রে, ওই বান্দা হজ করেছে, যাকাত দিয়েছে, মাদ্রাসা বেঁধেছে, মসজিদ বেঁধেছে, দান করেছে, সাদকা করেছে, আল্লাহ রে এগুলো একটাও তার টাকা নয়, এগুলো আমাদের উপর জুলুম করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, আমরা মজলুমের উপর জুলুম করে সে এই টাকাগুলো ইনকাম করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এখন কি করবা, এখানে তো টাকার কোনো মামলা নাই, ঠিক আছে, তার থেকে সওয়াব নিতে থাকো। তখন মানুষ সওয়াব নিতে থাকবে, মানুষ সওয়াব নিতে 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 এমন অবস্থা হবে তার সমস্ত সওয়াব শেষ, কিন্তু মানুষ বাকি থেকে যাবে। আল্লাহ রে এখন কি করব, তার কাছে তো কোনো সওয়াব নাই, এখন তার থেকে তার কাছ থেকে তো বিনিময় নেওয়ার মতো আমাদের কিছু নাই, কিন্তু তার কাছে আমাদের পাওনা আছে, আমাদের জায়গা দখল করেছে, আমাদের বিল্ডিং দখল করেছে, আমাকে ওইদিকে মেরেছে, ওইদিকে বকেছে, আমাকে ব্যবসা করতে দেয় নাই, আমার উপর চাঁদাবাজি করেছে, বিভিন্নভাবে নির্যাতন করেছে, এখন তো আল্লাহ তার কাছে তো কোনো সওয়াব নাই, কি করব? তখন আল্লাহ বলবে, বান্দারে তোমার কাছে তো গুনাহ আছে, গুনাহগুলো তাকে দিয়ে দাও। ওই বান্দারা গুনাহ দিতে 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 এমন অবস্থা হবে, যেই বান্দার সওয়াবের পাহাড়ের কারণে যেই বান্দা জান্নাতে যাওয়ার কথা, ওই বান্দা নিঃস্ব হতে হতে, গরিব হতে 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 এমন অবস্থা হবে, ওই নিশ্চিত জান্নাতি বান্দাটা মুহূর্তের মধ্যে জাহান্নামী হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। সেজন্য আল্লাহ রাসূল কি বলছেন, মানিল মুফলিস, মুফলিস কে? সাহাবায়ে কেরাম বলছে যার কাছে টাকা পয়সা নাই। আল্লাহ রাসূল বলতেছে না, যার কাছে টাকা পয়সা নাই ওই বান্দা মুফলিস নয়। কিয়ামতের ময়দানে যে অসহায়, কিয়ামতের ময়দানে অসহায় হয়ে যেই বান্দা জাহান্নামে যাবে, ওই বান্দার থেকে বড় অসহায়, ওই বান্দার থেকে বড় মুফলেস আর কেউ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।